হ্যালো আসসালামু আলাইকুম আবার একটি নতুন ভিডিও নামাজ সম্পর্কে নিয়ে আসলাম এক অক্ত নামাজ কাজা করলে আশি হুক্ দুজ খাটতে হবে আমরা ছোটবেলা শুনেছি আমারদের কাছে তো কাজী যাবের নামাজ সম্পর্কে কি বলে কোরআন দিয়ে বুঝিয়ে দিবে এক ওয়াক্ত নামাজ কাজা করবেন আশি হুক বা দুজকে চলবেন আর ওয়াক্তি নামাজের কথা কোরআনেই নাই আর আশি হুক বা দুজকে পুরবেন এটা কোনখানে আছে

তুমি কি ওই ব্যক্তিকে দেখেছো যে ধ্বংস আল্লাহ যে সম্পদ জমা করে গুনিয়া বাসিয়া রাখে আচ্ছা কোরআনে আল্লাহ বার হ্যাঁ ঋণ হয়েও না মানুষের জুলুম করো না নিষেধ আছে কথা একবারও হয় না বলুন নামাল না পড়লে বা বলবেন সারা অথচ কোরআনই বলে কোরআন বলে নাই আমি এই বিষয় এটা টাচ দিয়ে রাখলাম কালকে আমি এটা আলোচনা করুন দেখি কোরআনের দলিল দিয়া বুঝছ কোরআন আল্লাহ কি কইছে যে কোরআন বলতেছে আল্লাহ ছাড়া আর কাহারো এবাদত করিও না অহন খুঁজা বাইর কর কয়জনে আল্লাহর ইবাদত করে আর আল্লাহর ইবাদত আরে কয় কর্ম যা করছ শয়তান এক শয়তান দিয়ে শয়তানের ঘরে পাঠাই দিব যা এক শয়তানের বাচ্চারা আরেক শয়তানের ঘরে পাঠাই দিব মনে কষ্ট লিও না সার্বজনীন কথা কইতেছি কোন মুসলমান হিন্দু বৌদ্ধ কথা সার্বজনীন সবার জন্য বুঝো কেয়ামত কাকে বলে কোরআনে কেয়ামত বলছে সুরা কেয়ামত কেয়ামত মানে হচ্ছে পুনর্জন্ম এই পুনর্জন্ম বাদ মানতে হবে কারণ খোদার জান্নাত জাহান নাম এই হাসর মিজান পুলসেরাত কিয়ামত সমস্ত কিছু এই পুনর্জন্মের সাথে কালেকশন এই জান্নাত জাহান নাম হাসর মিজান পুলসেরাত এবং তোমার মৃত্যু জন্ম মন্তব্য কমেন্ট বক্সে সাথে বাইদা রাখছে মানুষের সবচেয়ে বড় চাপ্তারি হচ্ছে পুনর্জন্মবাদ কোরআনে যাকে বলা হয়েছে কেয়াম এই কেয়ামত যতদিন না বুঝবা কিচ্ছু বুঝবা না বাবা কেয়ামতকে অস্বীকার করার কোনো উপায় নাই হাসরকে অস্বীকার করার কোনো উপায় নাই তুমি মানলেও আই দিব হাসরে না মানলেও হাসরে উঠতে হবে তুমি কেয়ামত মানলেও কেয়ামতের মুখোমুখি হইবা না মানলেও কেয়ামতের মুখোমুখি হইবা তুমি মানলেও যদি জান্নাত মানো তাও জান্নাতে থাকবা না মানলেও কোনো যাওয়ার লাগবো যাহার নামও তাই জান্নাত জাহান নাম পুনর্জন্মের সাথে রিলেশন কালেক্টেড যেরকম এই দেহের সাথে হাত যুক্ত এই দেহের মধ্যে চোখ যুক্ত মুখ যুক্ত ঠিক তাই এর জন্য ভুল করো না আর ভুল কইরো ভণ্ডামি কইরো না যাই নেও না জানার ভান ধৈর না এর জন্য মরণ খান্না যুক্ত নসলে মরবা সঙ্গে সঙ্গে আবার উঠাই দিব আরেক নসলের মধ্যে ঢুকাই দিব আরেক দেহের মধ্যে নসটাকে যা আবার বিদায়

ওদা তাক উলু খবরদার বলিও না যাহারা আমার রাস্তায় কতল হয়েছে ফি সাবিলিল্লা হেয়ামওয়াত আমার রাস্তায় কতল হয়েছে তাদেরকে মৃত বলে চিন্তাও করিও না যদি মৃত বলে চিন্তা করে আমি গুনা লিখবো তোমরা বুঝতে পারো না তারা যে জীবিত আবার বলতে চলা তাক্সাবান্লাজিন কু তিলু ফি সাবিলিল্লা হেয়ামওয়াত বালাহ হিয়াউন এন দ্য অফ হেমিয়ার কুন আল্লাহ বলতেছেন যারা আমার রাস্তায় কতল হয়েছে যারা এই নফস যে নফ্টি খান্না শরফি শায়তানের বিরুদ্ধে যে হাত করে খান্নাস মুক্ত হয়েছেন খান্নাস কে তাড়িয়ে দিতে পেরেছেন খান্নাসকে কে মুসলমান করতে পেরেছেন তাহারাই আমার রাস্তায় কতল হয়েছে আর আমার রাস্তায় যারা কতল হয় তাহারা কখনোই মৃত না বরণ তাহারা জীবিত এবং তাদেরকে আমি গোপনে গোপনে রেজেক দিয়া থাকি ভেতরে ভেতরে রেজেক দেই রেজেক কি মুর্দায় ঘায় না জিন্দায় গায় এলে আল্লাহর মাজারে যায়া দোয়া খায়ের করে চায় কেন আল্লাহর মৃত না তারা জীবিত

এটার পিছনে মতলব নাই কারণ এটা ফিসাবিল্লাহে এর জন্য বাপরে সর্বশ্রেষ্ঠ দর্শন কি মুসলমান হওয়া সর্বশ্রেষ্ঠ দর্শন কি মুক্তাকি হওয়া মুকসিন হওয়া সাবেরিন হওয়া মুমিন হওয়া আর পুরস্কার যায় দেখ জান্নাত কার জন্য চিরস্থায়ী মুকসিন জন্য কোরআন বলছে একমাত্র মুকসিন চিরস্থায়ী জান্নাতে থাকবে বুঝছ যে ধৈর্যশীল সাবেরিন তার সাথে আল্লাহ থাকে মুসিনিন তার সাথে আল্লায় থাকে মুতাকি তার সাথে আল্লায় থাকে মমিন তার সাথে আল্লাহ থাকে দেখছ কত বড় প্রাপ্তি আর যিনি মুসলমান তিনি মমিন তিনি মুতাকি তিনি মুসিন তিনি মমিন এই মুসলমান সুন্নতে খাত নান না নুনু কাটেনে মুসলমান না যে কেটে দিলেন এক দুই সাড়ে তিন চামড়া চলে গেল মহিষিং না চামড়া কাটেন মুসলমান না গরু খবা মুসলমান না লেবাস দারি মুসলমানের কথা বলে নাই যদি ওইদিকে আমি টান দেই অনেক ধরা খাই আজ বুকা মহানবীর অধিকাংশ চাহাবাইকে মুসলমানি করাই নাই টপিক দিয়ে দিলাম যারা বেশি খোঁচা খুঁজি করে টানা টানি করে হেরাইতে খুব টানা পান তর্কির মধ্যেই শান্তি নাই শান্তি তর্কি পাবা না তর্ক করে লাভ কি আমার কথা ভালো লাগে না দেও আমি তো জোর করি নাই আমি তো বলি নাই তোমাকে মানতে হবে আল্লাহ বলছে আল্লাহ রসুল কে হে আমার রসুল আপনি সতর্ককারী এর থেকে বেশি আপনি কিছু না আপনি সতর্ক করেন সতর্ক করিয়া দিছে রসুলের যা বলার বলিয়া দিছে মানলে মানো না মানলে না মানো বাবা লালন সাইজের একটা কালাম আছে না মার বেড়ে আতসের কুরা সোজা করবে বাঁকা তেরা আতসের কোড়া দিয়ে বাঁকা তেরা সোজা বেড়ে দিব ক্ষমতা সব জায়গায় চলে না সদায় ধৰিলি সদায় যোন কেঞ্চাৰ দিয়া দিব ডাঙৰ ডাক্তৰ গিলা ঘাই লাগে বহুত বৰ পালোহান চাম চিক হৈ যায়গা সদায় যোন কেঞ্চাৰ দিয়া দে লিভাৰে দিয়া দিব কিডনীতে দিয়া দিব চুখে দিয়া দিব মুখে দিয়া দিব গলাই দিয়া দিব বেৰে এক পাগল যে সবাই খালি একজনে খালি বিৰক্ত কৰো দয়াল আমাৰ লাগে যা তই যাব আহিছ নে

মানুষ যতদিন থাকবা জনম আর জনম এই জন্মচক্রের মধ্যে কেয়ামতের মধ্যে ঘুরবা মানুষ ইনসান এই দুইটার ভিতরে যত দিন থাকবা আমানু হয়াম রইস তাও জন্মচক্রের ভিতরে থাকবা মুসুল্লি হয়ে রইছ তাও জন্মচক্রের ভিতরে থাকবা বারবার কেয়ামতের অধীনে থাকবা কেন মুসল্লি থাকা অবস্থায়ও শয়তান নফসের সাথে দুর্বল রূপে মিশা থাকে আবার আমানু থাকা অবস্থায় শয়তান নফসের সাথে দুর্বল রূপে মিশা থাকে কামনা থাইকা যায় কামনা

বছরে দুইবার বিয়ে দেয় সাড়ে ছটা বারোটা বারোটা বিয়ে বাচ্চা দেয় উত্তে দেয় আর সার্ভিস দিব আর হইলো কিছু চেনাইলো লা তুমি কি এই পশু স্বভাবে হইতে চাও কামাইলে মালপানি খাইলে পেট বইরা হাগলা মুতলা আর কয়টা পোলা জন্ম দেয়া থাক আল্লাহর মাল পাঁচটা জন দশজন

কেউ মুমিন হওয়ার দর দ্বারে না কেউ রসুলের রঙের রঙিন হওয়ার দর দ্বারে না খুদার রঙে রঙিন হওয়ার দর দ্বারে না এটি বাবা রে মমিনের ভিতরে এটি আছে কিন্তু এটির ভিতরে মমিন থাকে না বুঝছ সম্পদ ধন দৌলত বাড়ি ঘর টাকা পয়সা সন্তান আদি এটি মুমিনের ভিতরে আসে মমিনের মধ্যে আছে কিন্তু মমিন এগুলার ভিতরে থাকে না বুঝছ এর জন্য রসুল বিবাহ করছেন রসুলের সংসার করছেন সন্তান আছে রসুল সব করছেন সব করছেন খাইছেন ঘুমাইছেন সব করছেন কিন্তু সে সালা তো হাসিল করছেন সেরে সালা প্রাপ্ত হয়েছেন বেলা অলি রাও তাই করছে আমার দয়াল মুর্শিদ কি বিবাহ করে নাই করছে তো সন্তানা দিয়ে হয় না হয়েছে তো সে বাড়িঘর করে নাই করছে তো সে কর্ম করে নাই করছে তো সবই তো করছে আবার বেলা এত অলি তো হাসিল করছে জানান তাহলে অলির ভিতরে এগুলো সব আছে কিন্তু সবকিছুর ভিতরে অলি নাই ওখানে কথায় একজনের লেখা দিবি তারা বাবা বুলবুল শাহ আমার কথা রে ওখানে সবাই যার নামে সালাই একটা কথা ছিল কথা আমার কিন্তু নাম দেয় হজরতাকি এই আমি মমিনের ভিতরে সব আছে কিন্তু মমিন সবকিছুর ভিতরে নেই দেখবা দুই দিন তিন দিন পরে এই কথা আয়া পশে আইসা দিয়ে দিব হজরত পীরে কামেল হজরত ঠেলনি শাহ এইরকম ভাবে দিয়ে দিব এই ঠেলানি ধাক্কানি দিয়ে তো কামাইব না